তো বন্ধুরা, তোমরা কিন্তু এখন থেকে আরও এক্সট্রা 3টা স্কিল অ্যাড করে নিতে পারবা। তো এখানে দেওয়া থাকবে 6টা স্কিল অপশন, যে কোনো 3টা তোমরা কিন্তু সিলেক্ট করে নিতে পারবা এবং তোমরা চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো টাইমে এটা পরিবর্তন করে নিতে পারবা। আরও কিছু লুট আউট রয়েছে যেগুলো সম্পর্কে তোমরা জানো না। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝে নিতে পারবা কোন লুট আউটের কি কাজ।
তো স্ক্রিনের ওপর যে লুট আউটটা দেখতে পাচ্ছ এলিয়নের ডিমের মতো, তো এই লুট আউট দিয়ে কিন্তু তোমরা এক্সট্রা 3 স্কিল অ্যাড করে নিতে পারবা এবং যে কোনো 6টা থেকে যে কোনো 3টা। তো এই লুট আউট কিন্তু তোমরা 2-3 বার ওপেন করে নিতে পারবা এবং যে কোনো মুহূর্তে যে কোনো স্কিল কিন্তু পরিবর্তন করতে পারবা, কোনো সমস্যা হবে না এবং এটা চলেও যাবে। তারপর এই লুট আউটের ভিতরে কিন্তু অনেক কিছু রয়েছে যেগুলো আমি নিজেও ইউজ করে থাকি।
তো এটার ব্যাট থেকে কিন্তু তোমরা আর্সেনাল কি এবং কি বল হিটলিস্ট আর অনেক কিছু দেখতে পাচ্ছ, স্ক্রিনের উপর অনেক কিছু পেয়ে যাবে এবং নতুন একটা ফিচার্স রয়েছে যেটা অ্যাড করে কিন্তু তোমরা এনিমিকে মেরে দিতে পারবা। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু ডেঞ্জার জোনের মধ্যে কাজ করবে, এনিমি ড্যামেজ খাবে এবং তুমি যদি উপরে কাভার না থাকো তাহলে কিন্তু তুমি নিজেও ড্যামেজ খেয়ে যাবা। তো তারপর এই হাতুড়ি সিং লুট আউটের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের গান যেগুলো রয়েছে ম্যাচের ভিতরে যে গানগুলো পাবা ওগুলো কিন্তু তোমরা আরও পাওয়ারফুল করে নিতে পারবা কয়েনের মাধ্যমে, ঠিক আছে বন্ধুরা। এবং এটা অ্যাক্টিভ করার পর কিন্তু তোমরা কোনোভাবে এটা রিমুভ করে নিতে পারবে না। তো এত সময় তোমাদেরকে দেখালাম বিআর মোডে লুট আউটের কাজ, তো এখন দেখাবো তোমাদেরকে সিএস মোডে লুট আউটের কাজগুলো। তো এই লুট আউটের মাধ্যমে সিএস মোডে তোমরা যে সুবিধাটা পাবা সেটা হলো তোমার বন্ধু যদি নকডাউন হয়ে যায় তাহলে কি হবে, তোমাদের থেকে একটা বট বের হবে, এখানে ক্লিক করার সাথে সাথে বটটা যে তোমাদের বন্ধুদেরকে রিভাইভ দিবে এবং এনিমি যদি এই বট ইউজ করে তার টিমমেটকে রিভাইভ দেয় তাহলে তুমি ফায়ারের মাধ্যমে এটা ডিসকানেক্ট করে দিতে পারবা। তো এই হাতুড়ি সিং লুট আউটের মাধ্যমে সিএস মোডে কিন্তু তোমরা তোমাদের গানগুলোকে আপডেট করে নিতে পারবা। তো এরকম একটা সাদা জোন তোমরা তৈরি করে নিতে পারবা এবং ম্যাক্স বন ফায়ার পেয়ে যাবা এবং সাথে সাথে এরকম একটা ছোটোখাটো একটা বলে কাভার নেওয়ার একটা ঘর বানাতে পারবা তোমরা এই লুট আউটের মাধ্যমে, ঠিক আছে।
তো বন্ধুরা, আপডেটের পর থেকে কিন্তু ফোর্ট এবং কাইরোস ক্যারেক্টার এবিলিটি একদম ডাউন করে দিয়েছে। তো তারপরে যে রেন ক্যারেক্টার রয়েছে, এই রেন ক্যারেক্টার পাওয়ার কিন্তু বাড়িয়ে দিয়েছে। তো ক্যারেক্টার স্কিলের মতোই কিন্তু এবার বরাবর নতুন <clears throat> একটা গান লঞ্চ করেছে গিরিনা উইনস্টার নামে। তো দুইটা ড্যামেজ দেওয়ার পর আবার কিন্তু রিলোড খায় এই গানটা। তো বাড়িয়ে দিয়েছিল প্যারাফল অক মেকো M16 এবং থংসম। এবার নতুন একটা ভার্সন আসছে এক্স, যেগুলো কিন্তু এবিলিটি বাড়িয়ে দিয়েছে এবং মিনি যে দেখতে পাচ্ছ এটা কিন্তু একদম ডাউন করে দিয়েছে।
তো
গেরিনা এবার OBB 51 আপডেটে কিন্তু অনেক কিছু পরিবর্তন করে দিয়েছে যা এক ভিডিওতে কভার করা একেবারেই অসম্ভব। তো এই সকল আপডেটের মাঝে আমার কাছে যেই আপডেটগুলো সবচেয়ে বেশি ভালো লেগেছে তা হলো এই ফ্ল্যাগ সিস্টেমটা প্রত্যেকটা টিমের জন্য একটা করে ফ্ল্যাগ নির্ধারণ করে দিয়েছে এবং যখন ওই টিমটা কি বলে ডিসকানেক্ট হয়ে যাবে অথবা এলিমিনেট হয়ে যাবে তখন এই ফ্ল্যাগগুলো নষ্ট হয়ে যাবে। এবং তারপরে যে দেখতে পাচ্ছ বুইয়া অ্যানিমেশন সিস্টেম, তো বুইয়া অ্যানিমেশন সিস্টেমটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো তোমাদের কাছে কোনটা ভালো লেগেছে এবং কোন আপডেটটা তোমাদের কাছে খারাপ লেগেছে তা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা সোলো খেলে গ্র্যান্ড মাস্টার ডান দিবে, ঠিক আছে বন্ধুরা। দেখতে পাচ্ছ আমি কিন্তু সোলো খেলে গ্র্যান্ড মাস্টার ডান দিয়েছি, আমার কিন্তু ভালো স্কোর নেই।
তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সোলো খেলে গ্র্যান্ড মাস্টার একেবারে ডান দিয়ে দিয়েছি। তো তোমরা কীভাবে ডান দেবে সেই টিউটোরিয়াল এবং টিপস অ্যান্ড ট্রিক্স দিব। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।